Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকে 2017 এবং 2022 যে প্রশ্নমূল মামলা, তো সেই মামলার বিষয়ে একটা বেশ গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান আমি জানাবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে। দেখো, এর আগেও আমি জানিয়েছিলাম যে 2014, 2017 এবং 2022 যে প্রশ্নমূল মামলা, তো তার যেসব আপডেটগুলো ছিল, তো আমরা যেটা জানি, তো লাস্ট যে আপডেট ছিল সেটা হলো সিঙ্গেল বেঞ্চ, কলকাতা হাইকোর্টের যে সিঙ্গেল বেঞ্চ, তো সেখান থেকে পর্ষদের স্ট্যান্ড জানতে চাওয়া হয়েছিল যে যে তিনটে মতো প্রশ্ন যেটাতে কন্ট্রোভার্সি রয়েছে, তো সেখানে পর্ষদ কী করতে চাইছে। যখন মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু স্যার জিজ্ঞাসা করেন পর্ষদের কাছে, তো তখন পর্ষদ কিন্তু বিষয়টা জানায় যে পর্ষদ ডিভিশন বেঞ্চে তারা অ্যাপ্লাই করবে, তাদের নতুন এক্সপার্ট কিন্তু আবার প্রয়োজন। তো সেই বিষয়টা বলার পরে তো আমরা গত ভিডিওতে আমি জানিয়েছিলাম, তো লাস্ট ওই আপডেট ছিল। তো তারপরে যে বিষয়টা উঠে আসছে, তো পর্ষদ কিন্তু আবার ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, তো ডিভিশন বেঞ্চ থেকে তো প্রথমত মামলাটা ডিসপোজ করা হয়েছিল। তো সেই অনুযায়ী তো পুনরায় যখন আবার নতুন যে _expert_comittee, তো নতুন _expert_comittee নেওয়ার জন্য যখন ডিভিশন বেঞ্চে যাই, তো ডিভিশন বেঞ্চ তখন সিঙ্গেল বেঞ্চে পাঠাই। তো তারপরে তো সিঙ্গেল বেঞ্চ বিষয়টা কিন্তু সেই অর্থে হাতে নিতে চায়নি, কারণ যেহেতু _expert_comittee গঠন যেহেতু ডিভিশন বেঞ্চের আন্ডারে হয়েছিল কলকাতা হাইকোর্টের, তো সেই ক্ষেত্রে বিষয়টা তো পরবর্তীতে আবার যদি কোনো _expert_comittee প্রয়োজন না হয়, তো সেটা কিন্তু ডিভিশন বেঞ্চই করবে, এই বিষয়টা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে জানানো হয়। তো সেই মোতাবেক যেহেতু প্রথমে কেস ডিসপোজ করে দেওয়া হয়েছিল ডিভিশন বেঞ্চ থেকে এই কেসটা, তো এখন পুনরায় পর্ষদের পক্ষ থেকে কিন্তু আবার একটা ক্যান ফাইল করা হয়েছে। তো ক্যান ফাইল করে পর্ষদ কিন্তু আবার ওই মামলাতে যুক্ত হলো। তো এবার ক্যান ফাইল হয়েছিল 12 তারিখে, অর্থাৎ এই আমাদের মার্চ মাসেই 12ই মার্চ ক্যান ফাইল হয়েছে। তো সম্ভাব্য যে হিয়ারিং ডেট, তো সেটা কিন্তু আজকে কিন্তু দেখাচ্ছে 17 তারিখে। তো দেখা যাক কি হয়। তো এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা রয়েছে, তো সেটা হলো আগের যেসব ক্যানগুলো ছিল সেগুলো কিন্তু সবই পরপর ডিসপোজ করে দেওয়া হয়েছিল ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে। তো এবার দেখা যাক নতুন করে আবার _expert_comittee যেহেতু পর্ষদ চাইছে এই দুই তিনটে কন্ট্রোভার্সি যেসব প্রশ্নগুলো রয়েছে, তো সেগুলোকে সমাধানের জন্য, তো ডিভিশন বেঞ্চের কি পর্যবেক্ষণ এখানে থাকে, তো আমাদের নজর থাকবে সেই দিকে। আর আজকের এই যে ক্যান ফাইল যেটা পর্ষদের পক্ষ থেকে হয়েছে, তো এখানে কি উঠে আসছে, তো ডিভিশন বেঞ্চ পর্ষদকে কী নির্দেশ দিচ্ছে, তো সেই প্রত্যেকটা বিষয় কিন্তু তুলে ধরবো এই চ্যানেলের মাধ্যমে। তো তার জন্য অবশ্যই এই চ্যানেলের সঙ্গে কিন্তু যুক্ত থাকতে হবে। তো এইটা জানানোর ছিল, আমি জানালাম। তো অবশ্যই তোমরা যুক্ত থাকবে আমাদের চ্যানেলের সঙ্গে, তাহলে যথাসময়ে খবর কিন্তু পেয়ে যাবে। ধন্যবাদ।